Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে বর বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, আমারও টিফিন হয়ে গেছে। আমি এই যে ভাত বসাবার জন্য আর কি রেডি করছি সব কিছু। তো এই যে চাল নিয়ে চাল ধুয়ে নিলাম আর কি। এবার আর কি ভাতটা বসিয়ে দেবো, তারপর তো আরও অনেক কাজ আছেই। আর হ্যাঁ, আজ হচ্ছে মঙ্গলবার। তো এই যে ভাতটা দেখো বসিয়ে দিলাম। তারপরে যাব হচ্ছে আজকে করব হচ্ছে গুগলি। তো সেই গুগলি বাছতেই যাব। সেটা বাছতে গিয়ে যাদেরই আমার হয়েছে, যাই হোক গুগলিটা এতক্ষণে বেছে নিয়ে আমি চলেও এসেছি। দেখতে পাচ্ছ যে সামনে ঝুড়িটায় রাখা আছে। আর ভাতটাও আমার আর কি হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। শামুক, এই গুগলি বা শামুক এগুলো বাছতে গেলে এতটা সময় লাগে না যে বলার বিষয় নয়। তো সেই ভাত চাপিয়ে গিয়েছিলাম, আমার এসে দেখি ভাত রান্না হয়ে গেছে। দিকে কড়াই চাপিয়েছি আর কি। তারপরে দেখো আর একটা দিকে আর কি বসিয়েছি হচ্ছে ভাত নামাবার পর পায়েস। তো পায়েস করবার জন্য দুধটা ওদিকে ফুটতে দিয়েছি ঘন করবার জন্য। এই যে এদিকে চা দেখতেই পেলে আমি এদিকে তেজপাতা আর হচ্ছে এলাচ নিয়ে নিয়েছি, দেবো একটু গরম হয়ে যাক, দুধটা ফুটে ঘন হোক। আর চালেতে আমি একটুখানি আর কি ঘি মাখিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো এদিকে আমার ভাত রান্না হয়ে গেছে, সবাই গরম গরমই আর কি নামালাম। আর এইদিকে এই যে বেছে ধুয়ে নিয়ে এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটা আর একবার আর কি ধোবো। আর এদিকে দেখো কড়াইতে আমি শুক্তো বসিয়ে দিয়েছিলাম, সবজিগুলো সব কেটে নিয়ে শুক্তো বসিয়ে দিয়েছি। শুক্তোটাও আমার হয়ে গেছে, এটাও নামাবো আর কি। সব কিছু আর কি ভাত আর এদিকে শুক্তো সব কিছু আর কি রেডি করে বসিয়ে দিয়েই আর কি আমি গুগলিটা বাছতে গিয়েছিলাম। তো মানে বেছে নিয়ে এসে দেখি সব আমার হয়ে গেছে দুটোই। এবার কি গুগলিটা রান্না করবো। তো ওইদিকে গুগলিটা সেদ্ধ বসিয়েছি, এদিকে আর কি দুধটা ঘন হয়ে গেছে বলে চালটা দিয়ে দিলাম। এই যে দেখো চালটা আর কি দিয়ে দিলাম। ততক্ষণ এটা আর কি হোক, এটা হতে হতে ওদিকে আর কি আমার গুগলির তরকারিটাও হয়ে যাবে। তো এটা আজকে একটু নলেন গুড় দিয়ে করবো, অনেক দিন ধরে খেতে ইচ্ছা হয়েছে, তো সেই জন্য আর কি। আর এদিকে দেখো আমি গুগলির জন্য এই যে মশলা পেস্ট করবো বলে সব কিছু আর কি রেডি করতে বসেছি। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, এদিকে আলু আর পেঁয়াজ এগুলো সব আর কি রেডি করছি। এগুলো রেডি করে নিয়ে আর কি ওপরে বসিয়ে দেবো, ততক্ষণ গুগলিটা সেদ্ধও হয়ে যাবে। তো এই যে দেখো এদিকে আমার ওগুলো করতে করতে এদিকে পায়েসটা দেখলাম যে ঘন হয়ে আসছে চালটা, এবার আর কি মিষ্টি দেবো চিনিটা। তো সেটাই দেখছি আর কি যে চালটা কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। আর এদিকে পাশেতে দেখো আমি আলু আর পেঁয়াজটা আর কি গুগলির জন্য আর কি ভাজতে দিয়েছি, একটু ভাজা ভাজা হোক। তারপরে এই যে সেদ্ধ করা যে গুগলিটা আছে আর কি সেদ্ধ করে আমি আবার একবার ধুয়ে নিয়েছিলাম, তো সেটা আর কি দিয়ে দেবো। এদিকে দেখো মশলাটাও আমি পেস্ট করে নিয়েছি।
তো এটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবার আর কি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গুগলিটাকে। তো একটু সেদ্ধ সেদ্ধ হোক আলুটা, নাহলে তো কাঁচা কাঁচা থেকে যাবে। আর বরের জন্য ভেবেছিলাম যে একটু ভাজা রেখে দেবো, তো তাড়াহুড়োর জ্বালায় আমি ভাজা রাখতেই ভুলে গেছি জানো না। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি তাই জন্য আর কি তোমাদের বলতে পারছি। এই দেখো গুগলিটা দিয়ে দিলাম। আর এগুলো খেতে যেরকম ভালো লাগে আর কি, প্রাকৃতিক জিনিস যেহেতু খেতে যতটা ভালো আর উপকারীও খুব, তেমনি বাছতে আর কি ভীষণ কষ্টকর। আজকে আমার কোমর পা সব ব্যথা হয়ে গেছে না, খুব কষ্ট হয়েছে আজকে, আর বেলাও হয়ে গেছে। তো যাই হোক এদিকে আর কি গুগলিটা হচ্ছে, আর আমি এদিকে দেখো চিনিটাও আর কি দিয়ে দিলাম পায়েসেতে। তো চিনিটা ততক্ষণ গলুক, আর এদিকে আমি দেখো মশলা পেস্টটা দিয়ে দিলাম আর কি গুগলির মধ্যে। আর এদিকে দেখো পায়েসটা আর কি আমি একটু হয়ে গেছে নামিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট আর কি পর আর কি এটা আমি গুড় অ্যাড করছি, নলেন গুড়টা। এটা একদম ঝোলা গুড় তো, কারণ গ্যাসের মধ্যে বসিয়ে নিয়ে যদি এটা আর কি আমি অ্যাড করি তাহলে গুড়টা যদি দিই না তাহলে আর কি দুধটা কেটে যাবে। সেই জন্য আমি আর কি পায়েসটা নামিয়ে 5 মিনিট পর আর কি গুড়টা অ্যাড করছি, তাহলে আর কি দুধটা কেটে যাবে না, মানে পায়েসটা আর কি ঠিক থাকবে আর খেতেও ভালো হবে। আর দুধটা যদি কেটে যায় তো খেতে কীরকম লাগবে বলো, খারাপ লাগবে। তো সেই জন্য পায়েসটা নামিয়ে 5 মিনিট পর আর কি আমি এই নলেন গুড়টা আর কি আমি অ্যাড করছি। এটা ঢেলা গুড় দিলেও আমি তাই করি আর কি। আর এদিকে দেখো আমি কষতে দিয়েছি সব মশলা দিয়ে। তো যাই হোক অনেকক্ষণ পর দেখো এলাম, স্নান টান আমার সব কিছু করা কমপ্লিট। এদিকে আমার গুগলির ঝোল রেডি, এটা ঢালবো আর কি। আর এদিকে দেখো গরম গরম ভাতও আমার এখনও গরম আছে, ভাতটাও তো হয়ে গেছে। আর এদিকে একটুখানি কষা রেখে দিয়েছিলাম, আলু আর শামুক আর কি কষা, মানে গুগলিটা এদিকে শুক্তো। আর এখন বাজে 3:30, আমার বড় আর কি এসে গেছে। এই যে এবার আর কি খাওয়া দাওয়া করবো। আর আমি স্নান করেও চলে এসেছি। আজকে মাথাটায় না শ্যাম্পু করেছি, অনেক দিন ধরে ভাবছি শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, কিছুতেই হয়ে উঠছে না যেন। আর আমি দেখো পুজোও দিয়ে দিয়েছি, এবার আর কি খাওয়া দাওয়া করবো। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া করাও হয়ে গেছে, বাসনগুলো সমস্ত কিছু বাইরে আর কি বার করে দিয়েছি। এখন আর কি পাম্প চালিয়ে ওপরের আর কি ট্যাঙ্কিটা ভরছি, যাতে আর কি বাসন কোসন মাজবো, তো সেই জন্য। তা সেই ফাঁকেতে আমি দেখো গ্যাসের ওভেনটাও আর কি পরিষ্কার করে নিয়েছি, যে খাওয়ার মানে খেতে খেতে আর কি এটা ঠান্ডা হয়ে গেছে, তার আগে আর কি গরম ছিল সেই জন্য মুছিনি। তো খাবার খাওয়ার পর আর কি এই কাজটা আমি করে নিচ্ছি। আর ওদিকে ট্যাঙ্কিটা ততক্ষণে আর কি ভরে যাবে, তারপরে বাসন কোসন মাজবো আর করবো, চুল ছাড়াবো, সিঁদুর নেবো, সব আর কি করবো, প্রচুর কাজ পড়ে আছে। তো যাই হোক আমার ওভেন আর মোছা হয়ে গেল। মোছা হয়ে যাওয়ার পর আর কি এবার আমি এই জানলাগুলো আর সব বন্ধ করে দেবো, নাহলে যা মশা হবে না, এখন 4টে মতো বাজে জানো না, বাপরে বাপ বসা যাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখা হবে আবার একটা নতুন কোনো বড় ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা।